আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। কস্তুরী মৃগ তুমি, যেন কস্তুরী মৃগ তুমি, আপন গন্ধ দিয়ে এ হৃদয় ছুঁয়ে গেলে, তোমারে আপনারে খুঁজেছি। দুঃখী ভাবে ভরা আখি দুটি চঞ্চল, তুমি উড়ালে। দুঃখী ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি আকাশে উড়ালে ভীরু অঞ্চল, ওই রূপে মাধুরী মন সঞ্চয় রেখেছি। দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। সন্ধ্যু মুখার্জির একটা গান ছিল ওই, ধূপ চিরদিন জ্বলে যায়, ধূপ চিরদিন নীরবে জ্বলে যায়, প্রতিদান সে কি পায়? ধূপ চিরদিন নীরবে বয়ে যায়, প্রতিদান সে কি পায়? হয়তো কিছুই নাহি চাব, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব।
হয়তো কিছুই নাহি পাব, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব, হয়তো কিছুই নাহি পাব। ধূপ চিরদিন নীরবে বয়ে যায়, প্রতিদান সে কি পায়? ধূপ চিরদিন নীরবে বয়ে যায়, প্রতিদান সে কি পায়? তবুও তো।